নিখিল বঙ্গ শিক্ষক সমিতি (এবিটিএ) জলপাইগুড়ি জেলা শাখার একাদশ ত্রিবার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিনও স্পষ্টভাবে উঠে এলো জেলা সরকারি শিক্ষা ব্যবস্থার গভীর সংকট। মোট 15 জন প্রতিনিধির আলোচনায় একাধিকবার উঠে আসে সরকারের অনীহা ও অদক্ষ নীতি, রাজনৈতিক হস্তক্ষেপ, ভেঙে পড়া স্কুল পরিকাঠামো, শিক্ষক সংকট এবং করোনা পরবর্তী সময়ে স্কুল ছুটির উদ্বেগজনক বৃদ্ধি। প্রতিনিধিদের বক্তব্য, গত কয়েক শিক্ষাবর্ষে জলপাইগুড়ি জেলা জুড়ে স্কুল ছুটির হার বিপজ্জনকভাবে বেড়েছে। 2020 সালের পর গ্রামীণ ব্লকগুলিতে গড়ে 18 থেকে 25% শিক্ষার্থী নিয়মিত স্কুলে অনুপস্থিত থাকছে। বিশেষত চা বাগান ও দরিদ্র অধ্যুষিত এলাকায় মধ্যাহ্নভোজের অনিয়ম, পরিবহনের অভাব এবং পারিবারিক শ্রমের চাহিদা বৃদ্ধির ফলে পড়ুয়াদের স্কুলমুখী করার লড়াই আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। এছাড়া গত 10 বছরে জেলার বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের সংখ্যা প্রায় 3 গুণ বেড়ে যাওয়াকে শিক্ষাগত বৈষম্য বৃদ্ধির বড় কারণ হিসেবে তুলে ধরা হয়। শহরাঞ্চলে 80টির বেশি ইংরেজি মাধ্যম স্কুল চালু হলেও গ্রামের সরকারি স্কুলে শিক্ষক পদ না ভরায় শিক্ষার মান চরমভাবে নিম্নগামী, এমনই অভিযোগ ওঠে। এবিটিএ নেতৃত্বের দাবি, সরকারি উদাসীনতায় কর্পোরেট শিক্ষা বাজারকে বাড়তি সুযোগ দিচ্ছে। সমিতির কেন্দ্রীয় সহসভাপতি কাকলি ভৌমিক সম্মেলনে বলেন, শিক্ষা ব্যবস্থায় বেসরকারীকরণ, সাম্প্রদায়িকীকরণ ও দুর্নীতি দ্রুত বাড়ছে। সরকারি শিক্ষাকে দুর্বল করার পরিকল্পনা স্পষ্ট, তাই প্রতিরোধ গড়ে তুলতেই হবে। দার্জিলিং জেলা সম্পাদক বিদ্যুৎ রাজগুরু সম্মেলনের সাফল্য কামনা করে যৌথ আন্দোলনের বার্তা দেন। বিদায়ী জেলা সম্পাদক প্রসেনজিৎ রায় বলেন, বিদ্যালয় শাখাগুলির সঙ্গে আরও সক্রিয় যোগাযোগ গড়ে তোলা, প্রতিটি শিক্ষকের মর্যাদা ও নিরাপত্তা রক্ষা, এটাই আগামী দিনের প্রধান দায়িত্ব। সরকারি শিক্ষাকে বাঁচাতে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে হবে। সম্মেলন থেকে 35 সদস্যের নতুন জেলা কমিটি গঠিত হয়েছে। পাশাপাশি আগামী 26 থেকে 28 ডিসেম্বর পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিতব্য রাজ্য সম্মেলনের জন্য 10 জন প্রতিনিধি ও একজন দর্শকের নাম অনুমোদিত হয়েছে। সরকারি উদাসীনতার বিরুদ্ধে শিক্ষাকে রক্ষার লড়াই জোরদার করার আহ্বান জানিয়ে শেষ হলো এবিটিএর জেলা সম্মেলন।
সম্মেলনটা কি নিয়ে?
সম্মেলন অ্যাকচুয়ালি আমাদের সমিতির সম্মেলন 3 বছর পর পর হয়। আমাদের এটা জলপাইগুড়ি জেলার 11তম অর্থাৎ একাদশতম ত্রিবার্ষিক জেলা শাখা সম্মেলন। এর আগে আমাদের যেটা সমিতির গঠনতন্ত্র অনুযায়ী একদম স্কুল ইউনিট অর্থাৎ বিদ্যালয় শাখা থেকে আমাদের সম্মেলন হয়ে তারপর আঞ্চলিক শাখা, তারপর মহকুমা শাখা এবং জেলা শাখার হচ্ছে এবং এর পরবর্তীতে রাজ্যের যে সম্মেলন সেটা আগামী 26 থেকে 28শে ডিসেম্বর পশ্চিম মেদিনীপুর জেলায় মেদিনীপুর শহরে অনুষ্ঠিত হবে।
তো এবার কি কি কারণে হচ্ছে, কি দাবি বা কিছু?
দেখুন, সম্মেলন আমাদের সত্যি কথা বলতে যে সার্বিকভাবে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত, অর্থাৎ শিক্ষার সঙ্গে যারা স্টেক হোল্ডার্স, মূলত সমস্ত শিক্ষা ব্যবস্থাকে নিয়েই আমাদের আলোচনা। আমাদের এবিটিএ পেশাগত সংগঠন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা পেশার দাবিতে লড়াই করি, যে সমস্যাগুলো আমাদের স্কুলে পেশারগতভাবে উঠে আসে সেগুলো নিরসনের জন্য আমরা লড়াই করি, রিলিফ দেওয়ার চেষ্টা করি আমাদের সদস্য সদস্যা সহ আমাদের শিক্ষক শিক্ষাকর্মী সমাজকে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের সাংগঠনিক বিষয় রয়েছে এবং যেহেতু পেশার সঙ্গে যুক্ত এবং তার সঙ্গে অর্থনীতি যুক্ত, ন্যাচারালি সেখানে রাজনৈতিক যে বৃহত্তর প্রেক্ষাপট আমাদের দেশের, রাজ্যের, আমাদের জেলার এবং আমাদের স্কুলগুলোতে শিক্ষা ব্যবস্থার যে হাল, সবটা নিয়ে আমাদের জেলা থেকে যারা প্রতিনিধি এসছেন তারা আলোচনা করবেন। আমাদের জেলার শিক্ষার হালটা ভালো নয়, বিশেষত যে সমস্ত আমাদের ডুয়ার্স অঞ্চলে যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে সেখানে শিক্ষক শিক্ষাকর্মীর অভাব। এমনও বিদ্যালয় আছে যেখানে স্টুডেন্টসরা বিষয় সম্পর্কে কোনো ধ্যান ধারণা তৈরি করতে পারছে না, কারণ সেখানে বিষয় শিক্ষক নেই। হায়ার সেকেন্ডারির পরে বিজ্ঞান বিভাগে পড়ানোর মতো শিক্ষক নেই, ল্যাব নেই, ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেই। তো এই জায়গাগুলোকে নিয়ে আমাদের আলোচনা এবং এই জায়গা থেকে উত্তরণের জায়গা কোথায়, সমাধানের জায়গা কোথায়। আজকে যেরকম আলোচনা হচ্ছে, একটা শিক্ষা সেমিনার হচ্ছে আমাদের এই সম্মেলনকে কেন্দ্র করে, যে সরকারি শিক্ষা ব্যবস্থায় যে সংকট নেমে এসছে তার সমাধান কোন পথে আলোচনা করছেন। আপনি দেখেছেন যে আলোচনা করছেন আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নন্দিনী মুখার্জি। তিনি বলছেন পরিকাঠামোর অভাব, শিক্ষাক্ষেত্রে ব্যাপক নৈরাজ্য, দুর্নীতি, শিক্ষা ব্যবস্থার কেন্দ্রীকরণ, শিক্ষা ব্যবস্থায় গণতন্ত্রকে একদম ধুয়ে মুছে সাফ করে দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং আগামী দিনের পথ নির্দেশ করবে এই জেলার ত্রিবার্ষিক সম্মেলন।